घूमे नहीं तो क्या किया, घूमे
রিসোর্টের নাম হচ্ছে গিয়ে রোমিও জুলিয়েট।
तूने कहा का
কিন্তু এই রোমিও জুলিয়েটে আসতে গিয়ে আমার
জানে।
টাইট হয়ে গেছে। আমি তো আসছি, কিন্তু আমি যখন যাব কিভাবে যাব এই আইডিয়া আমার আসলে নাই। হ্যালো ভাই brothers, you guys are watching me on my channel Madventures. আপনারা সবাই এইসব পাহাড়ি অঞ্চলে আসলে যে ট্র্যাক করেন, আমি যেটা করতেছি এটা মিনি ট্র্যাকের মতো বলা যায়। যাইতেছি ওই যে সামনে লেক, লেকে শরীর ডোবাবো এই জন্য। আমার বউ তার ছোট বন্ধু পেয়ে আমারে ভুলে গেছে, সে দৌড়ায় চলে গেছে, চা খাবে আর আমাদের জাম্পিং জাপাং দেখবে। এইটা হচ্ছে একটা ছোট ভাই,
হাই।
ওরে চিনবে অনেকেই।
ওকে অনেকেই চিনবে, ও সেলিব্রিটি,
ও আমারে
এর জন্যই তো, এর জন্য ও এর জন্যই তো মনে করবা।
ও একজন পরিব্রাজক, ও দুনিয়ার পথে হেঁটে বেড়ায়।
তুমি চিন্তা করো কে
আর এই যে আমাদের সাথে যে আছে ভদ্রলোক, তোমার নাম কি ভাই?
মিলন,
মিলন। মিলন থ।
মিলন তো ওইখানে কেউ আছে?
মিলন থ হচ্ছে রোমিও জুলিয়েট এই যে এই কটেজ, এই কটেজের সার্বিক সহযোগিতায় আছে
মিলন তো সে
মিলন তো তুমি কি আমার একটা হেল্প
আর কি।
মিলন তো ওর নাম।
করতে পারবা?
মিলন তো
তুমি আমার দুইটা কাপ দিয়ে যাবো এখন।
শুরু হতে যাচ্ছে ডে 3 ঝাপাং ঝাপাং লাফালাফি
দাও।
কাপ্তাই লেকের সাথে। কাপ্তাইয়ের সবচেয়ে বড় স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে কাপ্তাই কখনো কাউকে ফেরায় না, হয় কিছু না কিছু তো দেয়, তাই না?
ও কিছু না কিছু।
কাপ্তাই হয়তো আকাশ দিবে, নইলে বৃষ্টি দিবে, নইলে লেকের পানি তো আছে। আর এরকম মানে পাওয়ার প্যাক কম্বো আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোথাও আসলে আছে।
ও
একদিকে লেকের পানি, আর একদিকে পাহাড়, একদিকে বিশাল আকাশ, একদিকে সবুজ, মানে সব কিছু মিলায় রাঙামাটি সব কিছু মিলায় সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ বলা যায়। সব কিছু এক রাঙামাটিতে আসলে পাওয়া যায়, শুধু সমুদ্রটা ছাড়া। কিন্তু যে মিনি সমুদ্র আছে।
The art.
পেয়ে The artist, the খাটিস্ট।
প্রচন্ড বাতাস হইতেছে, এটা বৃষ্টি নামবে। তো যদি বৃষ্টিটা নেমে যায় তাহলে আসলে 16 আনা ফুলফিল, আর যদি বৃষ্টি না নামে তাহলে হচ্ছে এটা হচ্ছে বড় ধোঁকা আর কিছু না।